প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের মেন্টর, তোমাদের স্যার রাকিব স্যার আবারও তোমাদের জন্য সম্পাদ্য থেকে মধ্যসমানুপাতী নির্ণয় অর্থাৎ ক্লাস 10-এর এই 21 নম্বর অধ্যায় থেকে আমরা অলরেডি একটি ভিডিও বানিয়েছি, যেখানে আমরা এই অধ্যায়ের কষে দেখির এই একের, একের, দুইয়ের এবং তিনের বেশ কিছু সমাধান অর্থাৎ সম্পাদ্যের সমাধান আমরা জ্যামিতির সাহায্যে কষে দেখিয়েছি। এবার আমরা দেখব এখানে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ, চারের দাগের যে কোনো একটা সমাধান করে দেখাবো এবং পাঁচের দাগের যে কোনো একটা সমাধান করে দেখাবো। তোমরা যদি আগেকার পর্বটি না দেখো অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে, সেখানে তোমরা পেয়ে যাবে। সেখানে তোমরা লিখতে পারো কি মধ্যসমানুপাতী নির্ণয় ক্লাস 10 লিখলেই তোমাদের চলে আসবে। আর আমাদের চ্যানেল নাম হচ্ছে গণিত সফর। চলো তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করি। আর প্রথমে আমরা দেখাবো এই চারের দাগের এই যে একের অঙ্কটা আছে সেটা দেখাবো। কি বলছে যে নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহুবিশিষ্ট আয়তক্ষেত্রগুলির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রগুলি অঙ্কন করি, তাই না? এবং কি বলছে, একটি 8 সেমি আছে এবং একটা 6 সেমি বাহু বিশিষ্ট আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে এবং তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। চলো তাহলে শুরু করি। চলে এলাম আমরা পেজে, যেখানে সর্বপ্রথমে আমরা কাজ কি করব, একটা 4 সেমি, 8 সেমি এবং একটা 4 সেমি আমরা বাহু টেনে নেব, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিই। আমাদের প্রথমে কাজ হবে একটা 4 সেমি আর 6 সেমি বাহু টেনে নেওয়া। দেখো টানছি, এ হচ্ছে 8 সেমি। আমরা কত নিলাম? সর্বপ্রথমে 8 সেমি বাহু নিয়ে নিলাম। এবার নেব আমরা 6 সেমি বাহু। আমাদের দুটো বাহু নেওয়া হয়ে গেল। এটা হচ্ছে কত? 8 সেমি। এটা কত? 6 সেমি। এবার এই 8 সেমি এবং 6 সেমি বাহু বিশিষ্ট নিয়ে আমাকে সর্বপ্রথমে একটা ক্ষেত্রফল অঙ্কন করে নিতে হবে। সেটা কিসের সাহায্যে? এই যে রুল কম্পাস দেখছো, এর সাহায্যে আমাকে অঙ্কন করে নিতে হবে। তারপর সে তার যে ক্ষেত্রফলের যে মান আছে সেই মান বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাতে হবে। শুরু করছি তাহলে। তার জন্য তোমাকে সর্বপ্রথমে নিচের দিকে একটা 8 সেমির থেকে বড় একটি বাহু নিয়ে নিতে হবে। নিয়ে নিলাম। এবার এই বাহুতে বসিয়ে আমাকে 8 সেমি এবং 6 সেমি বিশিষ্ট ক্ষেত্রফল অঙ্কন করতে হবে, ঠিক আছে? তার জন্য আমি কি করছি, প্রথমে 8 সেমির যে মাপটা সেটা আমি রোল কম্পাসে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখানে নিয়ে নিলাম। এবার এইখানে বসিয়ে দিলাম, যে কোনো এই যে নিচে নিলাম আনলিমিটেড সরলরেখাটা বড়, সেখানে বসিয়ে আমি 8 সেমি কেটে নিলাম। এটা 8 সেমি কাটা হয়ে গেল। এটা যেহেতু আমি কি একটা আয়তক্ষেত্র বানাবো, তার জন্য আমি কি করবো, এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব।
এটা যদি রম্বস হতো তাহলে কি করতাম, আমি 6 সেমিটা অন্যভাবে কেটে নিতাম। এটা 90 ডিগ্রি আমাকে অ্যাঙ্গেল নিতে হবে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল, তাই না? এটা কত হলো, এটা চাপ নিয়ে নিলাম, চাপ নিয়ে আমরা ওই সমান চাপ বিশিষ্ট চাপকে যদি কাটি কত পাই, 60 ডিগ্রি, এবং 60 60 কত হলো 120, এবং 60 এবং 120-র মিডিলটা কত হবে 90 ডিগ্রি, কত হবে 90 ডিগ্রি, তাই না? এই হয়ে গেল আমার চাপ কমপ্লিট, 90 ডিগ্রির চাপ কমপ্লিট। এবার এই চাপটাকে নিয়ে আমাকে বড় করে নিতে হবে, এই চাপটা নিয়ে আমাকে বড় করে নিতে হবে, এবং এটা কি যাতে 6 সেমির থেকে বড় হয় বা 6 সেমি সমান হয় এরকম একটা সরলরেখা আমাকে কেটে নিতে হবে। কেটে নিলাম, তাহলে আমি কি এখানে 90 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। এবার আমার কাজ হচ্ছে এই যে 8 সেমিটা নিয়েছিলাম, এই 8 সেমি বাহু তো আমার নেওয়া হয়ে গেছে। এবার আমার কাজ হচ্ছে প্রথমে 6 সেমি, এবার এই 6 সেমিটা সমান করে নেব। তোমরা ভালো করে লক্ষ্য করো, ভুল যেন না হয়। যদি তোমাদের ভুল হয় বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো ওখানে, বা পরবর্তীতে নতুন একটি পর্ব বানিয়ে দেবো এর ব্যাপারে। তাহলে আমি 6 সেমিটা নিলাম, তাহলে আমি কি করব, আমরা জানি কি আয়তক্ষেত্রের পরস্পর বাহু কি হয়, সমান হয়। তাহলে এটা 6 নিলাম, তাহলে এটাও কি নিতে হবে, 6 নিতে হবে। আর এটা কত হয়েছে 8, তাহলে ওটাও 8। তাহলে এবার 8টা নিয়ে নিলাম 6, এবার নিয়ে নিলাম 8। এবার 8টা কোথায় কাটবো, এইখানে 8টা কাটবো, ঠিক আছে। এই দেখো 8 কেটে দিলাম। এবার যদি আমি এটাকে মেলাই, সমস্ত কোণা অর্থাৎ কোণগুলো, সমস্ত বিন্দুগুলো, কৌণিক বিন্দুগুলো যদি মেলাই একে অপরের সঙ্গে, তাহলে আমার আয়তক্ষেত্র আঁকা ডান, তাই না? দেখো আমার আয়তক্ষেত্র রোল কম্পাসের সাহায্যে আঁকা হয়ে গেল। এবার এই যে মান পেলাম তার সাহায্যে আমাকে কি অঙ্কন করতে হবে, বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে, তাই না? তার জন্য আমাকে কি করতে হবে, এইখানে যে সরলরেখাটা আছে সেই সরলরেখাটাকে আর একটু বাড়িয়ে নিতে হবে, আর একটু বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নিলাম। এই যে 6 সেমি মান পেয়েছিলাম সেই 6 সেমিটা আবার আমাকে একবার সমান করে নিতে হবে, ঠিক আছে। 6 সেমি সমান করে নিলাম। এবার এই যে 6 সেমি মানটা নিয়েছি সেই 6 সেমি এই কোনায় বসিয়ে আমরা, এই কোনায় বসিয়ে আমরা কেটে নেব। কেউ যদি, আমি ডান পক্ষ অর্থাৎ আমি ডান হাতে কাজ করি তাই আমি ডান দিক নিচ্ছি, কেউ যদি বাম হাত মানে লেফট হ্যান্ড সাইডেড হও, মানে বাম হাতে কাজ করো, সে যদি এই দিক বাড়াও তারও কোনো সমস্যা নেই। আমার কি হয়ে গেল, এটা 6 সেমি হয়ে গেল। এবার এই যে 6 সেমি নিলাম এবং এখানে 8 সেমি, এর আমাকে মধ্য সমদ্বিখণ্ডিত করতে হবে, অর্থাৎ মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে। তার জন্য কি করতে হবে, আমাকে এই যে বাহু টোটাল বাহুটা পেলাম সেটার মধ্যমান নির্ণয় করতে হবে, মধ্যমান নির্ণয় করতে হবে। তাহলে এদিক থেকে কেটে নিলাম, এবার নিচে বসিয়ে এদিক থেকে কেটে নেব।
এবার কেটে নিয়ে ওই যদি দুটি চাপের যে বিন্দু পেলাম, মিডিল বিন্দু, সেই মিডিল বিন্দুটাকে যদি আমরা একটা সরল রেখা দ্বারা মিলিয়ে দিই তাহলে আমার কি হয়ে যাবে, ওই যে 6 সেমি এবং 8 সেমি টোটাল 14 সেমি বাহুটা পেয়েছি সেটা কি হয়ে যাবে, সমদ্বিখণ্ডিত হয়ে যাবে, তাই না? সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। এবার এই যে সমদ্বিখণ্ডিত পেলাম, এটার কাজ, এবার কাজ হচ্ছে আমাকে এই মিডিলে বসিয়ে এখানে একটা অর্ধবৃত্ত অঙ্কন করা, আমার অর্ধবৃত্ত অঙ্কন করা, এইটা হচ্ছে আমার কাজ। আমার একটু ছোট হয়ে গেল, সরি, তোমরা একটু বুঝে নেবা। তোমরা একটু, এটা কি অর্ধবৃত্ত অঙ্কন হয়ে গেল, তোমরা একটু আমার ব্যাপারটা বুঝে নেবা কি এটা কি একটা অর্ধবৃত্ত হয়ে গেল। এরপরে এই যে জায়গাটা এলো, এই জায়গাটাকে একেবারে সোজাসুজি তোমরা মিলিয়ে দিবে, একেবারে সোজাসুজি তোমরা ওই যেখানে দাগ গেছে ওইখানের সঙ্গে মিলিয়ে দিবে, ঠিক আছে? এই দাগটাকে ওই ওপরের দাগের সঙ্গে মিলিয়ে দিবে, ঠিক আছে? এইরকমভাবে তোমরা মিলিয়ে দেবে। তাহলে এখানে যে মধ্য সমানুপাতিটা পেয়ে গেলাম, এই মধ্য সমানুপাতিটাকে এবার আমাকে সমান করতে হবে, ঠিক আছে? এই মধ্য সমানুপাতিটা এবার আমাকে সমান করে দেখে নিতে হবে কত দূর আসছে। এই মধ্য সমানুপাতিটা এবার সমান করে নিচ্ছি। মধ্য সমানুপাতিটা সমান করে তোমাদের বোঝার জন্য আমি খাতাটাকে একটু নিচে নিয়ে আসছি। সমান করে আমাকে একই সমান চারিদিকে কেটে নিতে হবে। এদিকে কাটলাম, এবার কি কোথায় কাটবো, ওপরে কাটবো, তারপর কোথায় কাটবো, ওই যেখানে ঠেকেছে অর্ধবৃত্তর সেখান থেকে কেটে নেবো, তাই না? এই দেখো কেটে নিলাম। এবার এই চারটি বিন্দুকে আবার আমরা যোগ করে দেব। যোগ করলে আমার কি হয়ে যাবে, চারটি বাহু যখন সমান হয়ে যায় কোনো চতুর্ভুজে তাকে আমরা কি বলি গো, এবং কোণ যদি 90 ডিগ্রি হয় তাকে আমরা কি বলি, বর্গক্ষেত্র বলি, তাই না? এই দেখো আমার বর্গক্ষেত্র আঁকা হয়ে গেল। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি তোমাদের জন্য নতুন কোনো পর্ব নিয়ে আসবো, ঠিক আছে? এই হচ্ছে আমার কাজ। এবার আমরা নাম দিব কি, আমরা নাম দিতে পারি A B C O D L P Q R নাম দিতে পারো। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা কি লিখব, A B C D, A B C D আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি বলো, সমান সমান কি আমার, সমান সমান কি আমরা বলতে পারি সি পি কিউ আর বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল বলে দিতে পারি, তাই না? এইটুকু লিখবে, তাহলেই আমাদের এই যে চারের দাগের একের যে জ্যামিতি সেটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি পাঁচের দাগের একের জ্যামিতিটা দেখাবো, সম্পাদ্যটা দেখাবো। কি বলছে যে নিম্নলিখিত ত্রিভুজগুলির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রগুলি অঙ্কন করি এবং বর্গক্ষেত্র অর্থাৎ এখানে আমাকে কি করতে হবে, একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং তার ক্ষেত্রফল বিশিষ্ট সমান একটি বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাতে হবে। ত্রিভুজটার তিনটি বাহুর দৈর্ঘ্য কত বলেছে? 10 সেমি, 7 সেমি এবং 5 সেমি। চলো শুরু করি তাহলে। আমাকে তিনটে বাহু নিতে হবে, 10 সেমি, 7 সেমি এবং 5 সেমি, তাই না? তাহলে সর্বপ্রথমে আমি কত নেব? 10 সেমি। এই যে শুরু করলাম সেমি, কোথায় গিয়ে থামবো? একেবারে 10-এর কাছে। 10 সেমি হয়ে গেল। তারপর কত সেমি? তারপরে 7 সেমি। এই তো 7 সেমিতে গিয়ে থামলাম। তারপরে কত সেমি? তারপরে 5 সেমি। এই দেখো 5 সেমিতে এসে থামলাম। তাহলে আমি ত্রিভুজ বানাবো, তার জন্য আমার তিনটি সরলরেখা নেওয়া হয়ে গেল, একটি 10 সেমি, একটি 7 সেমি, একটা 5 সেমি বিশিষ্ট আমার বর্গক্ষেত্র বাহু নেওয়া হয়ে গেল। এবার এই যে বাহুগুলো পেলাম, এই বাহু দিয়ে আমাকে কি বানাতে হবে? সর্বপ্রথমে আমাকে কি ত্রিভুজ বানাতে হবে, তাই না? তাহলে ত্রিভুজ বানাবো, তার জন্য কি করবো, আমি একটা বড় দেখে সরলরেখা কেটে নিলাম, ঠিক আছে? বড় দেখে সরলরেখা কেটে নিলাম যাতে এই সরলরেখাটার মান 10 সেন্টিমিটারের বেশি হয়। এবার আমি ওই 10 সেন্টিমিটারটা সমান করে রুল কম্পাসে কেটে নেব, ঠিক আছে? এই যে তোমরা লক্ষ্য করো, আমি কেটে নিলাম 10 সেমি। এবার যে কোনো এক প্রান্তে বসিয়ে আমাকে এখানে ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে বসালাম, আমার 10 সেমি আঁকা নেওয়া হয়ে গেল। এবার আমি কত নেব? 7। কত নেব? 7। এই দেখো 7 নিচ্ছি, 7। 7টা কোথায় বসাবো? এই দিকটায় বসাবো। 7টা কোথায় বসাবো? এই দিকটা বসিয়ে এবার 5 নেব। কত নেব? 5। তোমরা ভালো করে বোঝো কিন্তু, যদি কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই জানিও। এবার 5, 5টা নিয়ে এইখানে বসিয়ে আমি ওই যে 7-এর পেয়েছিলাম ওই জায়গাটাকে কেটে নিলাম। এবার এই যে তিনটি বিন্দু পেলাম, তিনটি চাপের বিন্দু পেলাম, সেই চাপের বিন্দু তিনটিকে আমাকে মিলিয়ে একটি ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। তাহলে দেখো আমার কি ত্রিভুজ হয়ে গেল। একটা চাপ, একটা দুটো বিন্দু মিলিয়ে দিলাম, 5 সেমি বাহুটা পেয়ে গেলাম, এবং এখানে এইটা মিলিয়ে দেবো, তাহলে আমার ত্রিভুজ কমপ্লিট। আমার কি ত্রিভুজ হয়ে গেল। এবং এই ত্রিভুজের ক্ষেত্রফল বিশিষ্ট কি বর্গক্ষেত্র বানাতে হবে, তাই না? তাহলে এবার কি আমরা কি জানি, আগে এর আয়তক্ষেত্র বানাবো, তারপরে বর্গক্ষেত্র বানাবো। তাহলে কি করতে হবে, আয়তক্ষেত্র বানানোর জন্য সর্বপ্রথমে কি করতে হবে, এই বাহুটাকে সমান করব। এই বাহুটা সমান করে এইখানে বসিয়ে কেটে নেব, ঠিক আছে। তারপরে কি করব, এই যে নিচের বাহুটা আছে সেই বাহুটাকে সমান করব। সমান করলাম, সমান করে এই যে ওপরে টপ এখানে বসাবো। এবার এই দুটো জায়গাকে মিলিয়ে একেবারে লম্বা লম্বি অনেক বড় একটা সরলরেখা আমরা টানবো, ঠিক আছে। অনেক বড় একটা সরলরেখা টানবো, লম্বা লম্বি একটা অনেক বড় সরলরেখা টানবো, অনেক বড়। এটা আনুমানিক তোমরা 16-17 সেন্টিমিটার নেবে, ঠিক আছে। দেখো এই নিলাম 17 সেন্টিমিটার। এবার কি কাজ, এবার আমার কাজ হচ্ছে এই যে ত্রিভুজটা পেয়েছি তার মধ্য সমদ্বিখণ্ডিত বের করা, ঠিক আছে। মধ্য সমদ্বিখণ্ডিত কীভাবে বের করবো, ওপরে নিলাম, নিচে নিলাম, এটাকে এইদিকে বসে কি করব, উপরে নেব এবং নিচে নেব, তাই না? এবার এই যে সরলরেখাটা পেলাম, এই যে মধ্য সমদ্বিখণ্ডিত পেলাম, এটাকে একেবারে টপ, অর্থাৎ এই যে ওপরের রেখাটা পেয়েছিলাম সেটাকে যাতে ক্রস করে এই রকম একটা রেখা নিয়ে নিলাম, ঠিক আছে। এবার এখানে যে মানটা পেলাম সেই মানটা সমান করব, মানটা সমান করব, সমান করে এই বিন্দুতে বসিয়ে কেটে নেব। বা কেউ যদি ভাবো কি নিচের বিন্দুতে বসাবো, নিচের মানটা নেব, তারপরে এইখানে বসিয়ে টান কাটবো, তাও হবে, একই ব্যাপার, ঠিক আছে। কেটে নিলাম। এবং এই রেখাটাকে মোটামুটি একটু বড় নেবে, ঠিক আছে, একটু বড় নেবে, ভালো করে বুঝে নাও। তাহলে আমার দেখো প্রথমে আমি কি অঙ্কন করলাম, ত্রিভুজ অঙ্কন করলাম। ত্রিভুজের ক্ষেত্রফলটা বিশিষ্ট আমি কি একটা আয়তক্ষেত্র অঙ্কন করে নিলাম। এবার এই আয়তক্ষেত্রফল বিশিষ্ট একটি কি বর্গক্ষেত্র বানাবো। তার জন্য আমাকে কি করতে হবে, সর্বপ্রথমে এই যে বাহুটা আছে তার মান সমান করে নিতে হবে। সমান করে নিয়ে এই বিন্দুতে বসিয়ে ওই যে অতিরিক্ত বাহুটা নিয়েছিলাম সেটাকে কেটে নেব, ঠিক আছে। কেটে নেওয়ার পরে টোটাল যে বাহুটা পেলাম সেটাকে আমরা কি করব, সমদ্বিখণ্ডিত করব, তাই না? সমদ্বিখণ্ডিত করব। তাহলে সমদ্বিখণ্ডিত করছি, দেখো এই দেখো সমদ্বিখণ্ডিত করছি, সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এবার এই রেখাটাকে কি মিলিয়ে দেব, দুটোকে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে আমাকে অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে। কোথায় বসাতে হবে, এই জায়গাটায় বসাতে হবে। এই জায়গাটায় বসিয়ে আমাকে অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে, ঠিক আগেগুলোর মতোই অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে, সেম। এই দেখো অর্ধবৃত্ত হয়ে গেল, ঠিক আছে। এবার আমার কাজ হচ্ছে এই যে রেখাটা পেয়েছিলাম এই রেখাটাকে যদি আমি কি বাড়িয়ে দিই তাহলেই আমি কি পেয়ে যাব, মধ্য সমানুপাতি নির্ণয় হয়ে যাবে। আগে মধ্য সমানুপাতিটা নির্ণয় করে নিই। তাহলে আমরা মধ্য সমানুপাতিটা এই দেখো নির্ণয় হয়ে গেল, মধ্য সমানুপাতিটা নির্ণয় হয়ে গেল। এবার যে মধ্য সমানুপাতি নির্ণয় হলো তার মানটাকে আমি কম্পাসে নিয়ে নেবো, ঠিক আছে? এটাকে নিয়ে এর মান বিশিষ্ট চারিদিকে একটি বর্গক্ষেত্র অঙ্কন করতে পারলেই আমার জ্যামিতি আঁকা শেষ, তাই না? এই দেখো মোটামুটি আমার জ্যামিতি। এবার সমস্ত বিন্দুগুলোকে যদি আমি মিলিয়ে দিই তাহলে আমার কি হবে, আমার একটা বর্গক্ষেত্র অঙ্কন হয়ে যাবে, তাই না? ফলো করো ভালো করে, এই দেখো বর্গক্ষেত্র একটা অঙ্কন হয়ে যাবে। দেখো মোটামুটি কি বর্গক্ষেত্র হয়ে গেল, এই দেখো বর্গক্ষেত্র হয়ে গেল। এবার জাস্ট আমি নাম দেবো ত্রিভুজে, কি নাম দেবো, এ বি সি, এই জায়গাটা দিতে পারি ডি, এটাকে দিতে পারি ও, এটাকে দিতে পারি M N O P Q R S T. এই দেখো আমার মোটামুটি কি জ্যামিতি কমপ্লিট। এবার জাস্ট আমি লিখবো এখানে অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান সমান কে বলো, বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কে, এ সরি এম এন, এটা এম এটা এন, সরি এটা N M N O P বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এইটুকু লিখলেই আমার জ্যামিতি শেষ। এইরকমভাবে বাদবাকি জ্যামিতিগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। যদি তোমাদের না হয় তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, তোমাদের জন্য নতুন কোনো পর্ব খুব শীঘ্রই এই চ্যানেলে আপলোড হবে। আর তোমরা জানো চ্যানেলের নাম গণিত সফর, এখান থেকে তোমরা মাধ্যমিক ক্লাস 9 এবং ক্লাস 8-এর বিভিন্ন অঙ্ক এবং বিজ্ঞানের সাজেশন এবং চ্যাপ্টার ওয়াইজ সমাধান পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে এবং আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি সেই রকম তোমরা আমার সঙ্গে দেখতে থাকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। আসছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্ব নিয়ে।